ঢেউ, ঢেউয়ের চেহারা। আচ্ছা, ও গুড মর্নিং গাইজ, আমার নাম সুমন বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেলের নাম REAL NOMAD। আমি এখন আছি বারাসাত চাপাঢালি বাস স্ট্যান্ড। এই যে দেখুন, এটা হচ্ছে বারাসাত, এই এটা হচ্ছে বারাসাত চাপাঢালি বাস স্ট্যান্ড। তা এখন বাজে হচ্ছে 5:30। আর আমি উদ্দেশ্য করেছি দীঘা যাব, দীঘা যাওয়ার উদ্দেশ্যে এসেছি। তা আমার গাড়ির টিকিট কাটা আছে বাসের, আমার 6:15-তে আমার গাড়ি নম্বর কাউন্টার, 11 নম্বর কাউন্টারে যেতে হবে। আর বাস স্ট্যান্ডটা দেখুন, এটাই হচ্ছে বারাসাতের বাস স্ট্যান্ড। বিভিন্ন রুটের বাস পাওয়া যাবে এখান থেকে, বনগাঁ, বসিরহাট, হাসনাবাদ, তারপরে ধামাখালি, বকখালি, দীঘা, হাওড়া, বিভিন্ন জায়গার বাস এখান থেকেই পাওয়া যাবে। তো ঠিক আছে, আমি আমার বাসটা খুঁজে নিই। বাস আসতে খানিকটা দেরি, তা ভাবছি যে সকালবেলার বারাসাতের চাপাঢালি দেখতে কেমন, আপনাদেরকে একটু দেখাই। সকালবেলায় মানুষ তেমন বেরোয় না, পাবলিক তেমন বেরোয় না, কিন্তু গাড়ি বেরোবে। হ্যাঁ, অসংখ্য গাড়ি, বিভিন্ন রুটের গাড়ি। এই যে দেখুন, আর আমাদের গাড়ি এখনও আসেনি, আমার গাড়ি এখনও আসেনি, আসবে। এর মধ্যে একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে বারাসাতের রাস্তা। সে 9টা 10টার দিকে একেবারে জনকোলাহলে পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, এখন এই মালের ট্রাক এগুলো বাংলাদেশ যাচ্ছে, হ্যাঁ, এই রোড দিয়ে। আচ্ছা, এই এবার একটু ভিতরটা দেখে নিই। রাস্তার থেকে ভিতরে চাপাঢালির যে বাস স্ট্যান্ড, এই ভিতরেই, এইদিকে সব কাউন্টার। এই এখানে এই বাসটা ছাড়া আর কিছু নেই, কি দেখাবো। এখানে শুধু বাসগুলোই দাঁড়িয়ে আছে, অসংখ্য বাস, মানে ফাঁকা জোকা নেই, এরকমই অবস্থায় দাঁড়িয়ে আছে। এই সামান্য ফাঁকা এভাবেই দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আর এটাই হচ্ছে কাউন্টার। এই কাউন্টার থেকেই ডেকে আমাদেরকে গাড়িতে তুলে দেবে। এই কাউন্টার, এখান থেকে টিকিট নেওয়া এখনও বাকি আছে, গাড়ি এখনও আসেনি। এসে কাউন্টার। এই যে দেখুন কাউন্টারে এখন জনসমাগম হচ্ছে, মানে যাত্রীরা একে একে এসে যাচ্ছে। আর এই যাত্রীরা এসে গেছে। এখানে দেখুন এই যে যাত্রীরা দাঁড়ানো। আচ্ছা, এই যে বাসে আমি যাব সেই বাস এসে গেছে। এই যে যাত্রী উঠে যাচ্ছে এই বাসে। এই বাসে উঠতে হবে। এই যাত্রী সবাই উঠে যাচ্ছে। এই উঠে পড়লাম। আমার সিট কি এক নম্বর সিট,
ওই তো জায়গা রয়েছে, ওদিকে বসো।
এটা রিজার্ভ সিট, রিজার্ভ সিট। এখানে বসলে হবে, আমরা পয়সা দিয়ে টিকিট কেটে এসেছি। তো গাইজ আমি এই সিটে বসবো, এটাই আমার সিট, একেবারে প্রথম সিট, একেবারে প্রথম সিট। এই দেখুন এই সামনেরটা হচ্ছে এই এসে ড্রাইভার বাবু বসে আছে এই, আর আমি একেবারে সামনের এক নম্বর seat. I am the first, I am the first. এই হচ্ছে বাইরের দিকে, এটা হচ্ছে সামনের দিকে। আমাদের গাড়ি এখনই ছেড়ে দেবে। তো গাইস ফাইনালি গাড়ি ছেড়ে দিল, আমাদের বাস স্টার্ট দিল। এই যে চলতে শুরু করেছে। দেখুন এটা হচ্ছে বারাসাতের রাস্তা, এটাকেই যশোর রোড বলে। এই যে গাইস এখানে টোল ট্যাক্স আদায় হবে, টোল ট্যাক্স আদায় হয়ে গেছে, এই যে ছেড়ে দিল। গাইজ এখানে বাস থেকে নামলাম, এখানে খানিক সময় বাসটা দাঁড়াবে, মানে কেউ কিছু যদি খেতে চায় বা বাথরুমে যেতে চায়, যার জন্যে বাসটা এখানে দাঁড়াচ্ছে। এই যে এইদিকে সব খাওয়ার ব্যবস্থা আদি, এই যে এইদিকে খাওয়ার ব্যবস্থা।
এই যে এখানে চা ডিম টোস্ট, যে যা খাবে চা ডিম টোস্ট এখানে পাওয়া যাবে। চাটা খাচ্ছে কেউ কেউ। এই যে আমাদের বাস, এই হচ্ছে বাস। ডাব ডাব খাচ্ছে। গাইজ এই দেখুন, শহরের বাইরে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে আমাদের বাস। গ্রামের ভিতর দিয়ে আমাদের বাস এখন চলছে, দেখুন।
বাস থেকে নেমে হোটেল খুঁজতে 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 বহুবার খুঁজেছি। এখানে এখন একেবারে হোটেল ফুল চলছে, একেবারে ফুল চলছে, প্রায় কোনো হোটেলের রুম নেই। তা এই হোটেলটা, এই যে দেখুন, এই হোটেলটা এই তিনতলাতে 307 নম্বর রুম। আচ্ছা, এই রুমটা দেখুন, এই যে এই দিকটায় এগুলো একটা বসার একটা টেবিল আছে। তারপরে এই দিকটায় বাথরুম, বাথরুমটা এখানে বেসিন আছে, গ্লাস আছে, শাওয়ার আছে, হট ওয়াটার আছে মনে হচ্ছে। আর এই হচ্ছে কমোড আছে, কমোড। আর এটা হচ্ছে বেড, এই যে এটা হচ্ছে ডবল বেড। আর ওদিকে টেলিফোন আছে, টেলিফোন, ফ্যানের সুইচ, এইদিকে জানালা আছে, উইন্ডো, এইদিকে আছে আয়না, এটা আছে একটা ব্যাগ ট্যাগ রাখার একটা কম্বল রাখা আছে। এদিকে টিভি আছে, টিভিটার চালু করলাম, চালু হচ্ছে না তো। হ্যাঁ, টিভিটা রানিংয়ে আছে। আর এইদিকে ফ্যানের সুইচটা এখানে আছে, ফ্যানের সুইচ, সেটা ফ্যানটা চললো। গাইজ, এখন দুপুরে 1টা বাজে, হোটেলে এসেছি খেতে। আর এই যে অর্ডার দিয়েছিলাম, যা এই ভাত, সালাদ, এখানে শুক্তো আছে, এখানে একটা সবজি আছে, এখানে ডাল আছে, এখানে মাছ আছে। তো যাই হোক, মাছ ভাত খাচ্ছি। গাইজ, এই সমুদ্রের তীরবর্তী, সমুদ্রের কূলে চলে এসেছি। হোটেলের থেকে খেয়ে পান টান খেয়ে তারপরে এই যে চলে এলাম সমুদ্রের গর্জন ঢেউ দেখতে। কেউ কেউ ছোট ছোট দোকান নিয়ে বসে আছে, আইসক্রিমের দোকান, অন্যান্য ফল টল ইত্যাদি বিভিন্ন রকম দোকান টোকান আছে। আর এই যে পাড়টা এসে গেছি, এই পাড়ে এই যে যারা দর্শনার্থী ট্যুরিস্ট, এরা বসে বসে ঢেউ দেখছে। আর এই যে দেখুন স্টেপ করা আছে, এখান থেকে নামার জন্য স্টেপ করা আছে, এই যে স্টেপ। আর ওইদিকে পাথর দিয়ে বাধাই করা আছে পাড়, এই যে দেখাচ্ছি। এই যে দেখুন এগুলো পাথর, এইসব পাথর এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে সমুদ্র উপকূল এলাকা। এই পাথর বিভিন্ন পাহাড় থেকে, মধ্য ভারত বা কোনো জায়গা থেকে পাহাড় থেকে এসব পাথর আনা হয়েছে সরকারিভাবে। এখানে পাথরের কোনো চিহ্নই পাওয়া যাবে না। এটা হচ্ছে উপকূলীয় এলাকা, এটা শুধু মাটি আর মাটি। আর এই দেখুন, এই যে ঢেউয়ের তাণ্ডব কেমন হচ্ছে তাই দেখুন, ঢেউয়ের তাণ্ডব। আর এই দর্শনার্থীরা, এই যারা ট্যুরিস্ট, তারা একেবারে জলের কাছে, কেউ কেউ এখানে জামা জুতো, বিভিন্ন রকম জামা জুতো রেখে কেউ কেউ কিন্তু জলে চান করছে। আর এই যে দেখুন, এই এখান থেকে সব ট্যুরিস্ট বসে আছে, ট্যুরিস্ট। আর এই দেখুন ঢেউগুলো, দেখুন ঢেউ, এই দেখুন এসে দীঘার সমুদ্রচর, দীঘা। গর্জন, জলের গর্জন হচ্ছে। এই উপরের পাড়ের উপরটা, এই দেখুন উপরের পাড়ের দৃশ্য এটা। এই দেখুন জল, আমি যদি এর একটু নিচে যাই তো আমাকেও জলে শুয়ে দেবে।
এই যে আমি আসলাম এখানে, দেখুন তাণ্ডবটা দেখুন। একেই বলে সমুদ্র। আরে বাপরে, দেখুন দেখুন কি অবস্থা। এইসব সমুদ্রে যদি সাইক্লোন শুরু হয় তাহলে কি চেহারা দাঁড়ায়, কত বড় বীভৎস চেহারা দাঁড়ায়, কত বড় ভয়ানক চেহারা দাঁড়ায় তা অনুমান করা যাচ্ছে। এই সাধারণ বাতাস নেই তাই এই অবস্থা। দেখুন দেখুন তাণ্ডবটা দেখুন, ঘুরে ঘুরে দেখি। দেখুন এইদিকেও ঢেউ, এইদিকে এলাম, এইদিকেও ঢেউ হচ্ছে, জলে ফেনা হয়ে সাদা হয়ে যাচ্ছে। ওই যে দূর থেকে সব ঢেউ চলে আসে। এই যে দেখুন জল ভিতরে চলে আসলো, মানুষের গায়ের মধ্যে চলে আসছে। মানুষ এখানে ভেজার জন্য এসছে, জলে ভিজে যাবে এর জন্যই এসছে। দেখুন এই দেখুন, এই দেখুন জলটা কোথায় চলে আসছে। এই দেখুন, এই যে, আরে বাপরে, কি সিন সিনারি দেখুন, কি সিন সিনারি দেখুন। এই দেখুন জলগুলো কিভাবে চলে আসছে, ফেনা হয়ে সাদা হয়ে চরে চলে এসছে। আরে বাপ, দেখুন এই হচ্ছে সমুদ্র তীরের ঢেউ, ঢেউয়ের চেহারা। আচ্ছা, ও এই ঢেউয়ের মধ্যে যদি কেউ নেমে পড়ি আর ফিরতে পারবো না, নিয়ে যাবে। দেখুন দেখুন দেখুন, মানুষকে ধুয়ে নিয়ে যাচ্ছে। এই চলে আসলো এখন এই তীরবর্তী লোকজন। দেখুন ভিজিয়ে দিয়ে যাচ্ছে। দেখুন ঢেউ কোথায় যাচ্ছে, দেখুন, ধুয়ে দিয়ে যাচ্ছে, চান করিয়ে দিয়ে যাচ্ছে।
এই জলে যদি কোমর জলে নামা হয় তা নিয়ে যাবে, নিয়েই যাবে, কোনোভাবেই রক্ষা করা যাবে না। তো যাই হোক, আমি আর একটু হেঁটে হেঁটে এইদিকে দেখতে চাচ্ছি। এই দেখুন, এই যে পাড়গুলো কিন্তু এইভাবে উপরে বেশ বসার মতন সিস্টেম করে এখানে বাদাই করে দেওয়া হয়েছে। আর বাইরেটা যেন ঢেউ নষ্ট না করে তার জন্য এই পাথরগুলো দেওয়া, এখানে মাটি ধুয়ে যায় না এই জন্যে। তা এটাই হলো ব্যাপার। আর হচ্ছে এখানে দীঘায় মানুষ আসে আসলে বেশিরভাগ সময় কাটাতেই আসে। এখানে তেমন কিছু আমার কাছে মনে হয় না যে আকর্ষণীয় কোনো কিছু আছে, কিছুই নেই। এই যে সমুদ্র চর ছাড়া আর কি আছে, আর কোনো কিছু নেই। আর বেশিরভাগ মানুষ এখানে আসে হয়তো বাড়ি বসে বসে বোর লাগছে, বোর লেগে যাচ্ছে, মানে অস্বস্তি লেগে যাচ্ছে যে না কোনো জায়গায় একটু ঘুরে আসি, তাই এখানেই আসা। তাছাড়া আর কিছুই নয়। আর কিছু কিছু আছে যারা এনজয় করতে আসে, এই আর কি। তো এইটাই হচ্ছে বিষয়, আর তেমন কিছুই না এখানে। এই তো দেখলাম, ওই তো ওইখানে মানুষগুলো বসে আছে, ওই অল্প কয়েক মিটার জায়গা আর কি। আর এই তো এই, আর ওই সমুদ্রের জল পানি ছাড়া আর কি আছে, কিছু না। মানে দীঘায় দেখার মতন তেমন কিছুই নেই, শুধু এই সমুদ্রের পাড়ে এসে বসে থাকা ছাড়া আর একটু চিত্ত বিনোদন, একটু মেলার মতো মানুষ। এখানে মানুষ আর কি বিভিন্ন এলাকার থেকে আসে তো, বিভিন্ন এলাকার মানুষ, বাঙালি, নন বাঙালি, কোনো কোনো সময় ট্যুরিস্টও, মানে বিদেশি ট্যুরিস্টও আসে, ফরেনার। তা এই জন্যে যে সবার মধ্যে একটু ঘুরলে চিত্ত বিনোদন হয়, একটু ভালো লাগে, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, নতুন নতুন মানুষের সঙ্গে কথা, এইগুলোই ভালো লাগে, এছাড়া আর কি। দেখুন এই সমুদ্র পাড়ের কাছাকাছি এই যে বড় বড় হোটেল, এই যে দেখুন, হ্যাঁ, এই যে এখান থেকে হোটেল চত্বরে এইদিকে সব একবার শুধু হোটেল আর হোটেল। দেখুন এই যে দেখুন, এগুলো সব হোটেল, সব হোটেল। এই যে দেখুন এখান থেকেও হোটেল, এই সব হোটেল। এই যে রাস্তা, এই মেইন রোড মনে হয়, মেইন রোডের পাশে এলাম। আর এই মেইন রোডের পাশে এই দিক দিয়েও হোটেল, এই দিক দিয়েও হোটেল, আবার এই দিক দিয়েও হোটেল, এই দিক দিয়েও হোটেল। মানে এই রাস্তার এই চত্বরে পুরো হোটেল, হোটেল, শুধু হোটেল আর হোটেল।